এখানে হুজুর এসে হাজির হবেন, এটা কিন্তু আবার আরেক প্রতারণা। এটাকে বিক্রি করে অনেকে অনেক কিছু করবে। আপনি মাহফিল করলেন আর হুজুর চলে আসলো, আপনি উরুস শরীফ করলেন আর হুজুর চলে আসলো, আর সেই জন্য কোনো চেয়ার টানায় রাখা, এগুলো পাগলামি ছাড়া আর কিছু নয়। আর অতিভক্তি চোরের লক্ষণ, এটাও মনে রাখবেন। ভক্তিরও মাত্রা আছে, অতিভক্তি চোরের লক্ষণ। বউকে স্ত্রীকে ভক্তি করতে করতে, মায়া করতে করতে মা ডেকে ফেললে যেরকম, ওই ভক্তির মাত্রা ছাড়াইয়ে গেলে এই দশা কিন্তু সব জায়গায়। সেই জন্য ভক্তির মাত্রা ছাড়ানো যাবে না। এগুলো যারা একসময় করেছে বা করছে তারা আমাদেরকে ধোকা দিচ্ছে, ওইগুলা বিক্রি করে ওরা ওদের দরবার কামাই করছে। এগুলো বাজে ভক্তি, এগুলো অতিভক্তি চোর এরা। এরা এগুলো রাসুলুল্লাহর ভক্তি না, হুজুরকে পচানোর কারবার এগুলো। তার মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে বাধ্য নন। যেখানে হুজুরের মন চায় সেখানে হুজুর যেতে পারবেন। আর যাবারই বা দরকারটা কি? হাদিস শরীফে রয়েছে তিরমিজিতে, হুজুরের হাতের তলার মতো সারা দুনিয়া, গোটা দুনিয়া পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত দেখতে হুজুরের মাথা ঘুরাতে হয় না। আমরা যেরকম মাথা ঘুরাই না, হাতের তলা দেখতে কি মাথা ঘুরাইতে হয়? যে হাতের তলা দেখতেছি, কোথায় মাথা ঘুরালাম কোথায়? সুতরাং মাথা ঘুরানো লাগবে না হুজুরের, পুরো দুনিয়া দেখতে। তা আপনি কোথায় কি করছেন হুজুর দেখতে পাচ্ছেন? এই দেখার ক্ষমতা হুজুরের আছে। সেই জন্য হাজির হওয়া হুজুরের শর্ত এটা তা নয়, হুজুর ইচ্ছা করলে হাজির হতে পারেন। আরেকটি ফোন নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম। হ্যাঁ জি, ওয়ালাইকুম সালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি বলুন।
আমি জানতে চাচ্ছিলাম যে আসসালামু আলাইকুম এই শব্দটার অর্থ হলো আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, আর সালাম আলাইকুম এটার অর্থটা কি?
জি
আমার এই যে একটু আমি জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুমের আগে ওটা আলিফ লামে মারেফা নির্দিষ্ট করবার জন্য একটা আলিফ লাম দেওয়া আছে। আর এখানে সালামুন আলাইকুম এটাও বলা যায়, সালামুন আলাইকুম আপনার উপরে সালাম, সব রকমের শান্তি আপনার উপরে, সালামুন আলাইকুম, সালাম আলাইক এটাও বলা যায়। এগুলো বিভিন্ন দেশে প্রচলিত আছে। সালাম আলাইকুম ওইটা ঠিক না, সালাম আলাইকুম এটাও ঠিক না। আমরা যে দেশ যেটা বলি আমরা সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুমের উচ্চারণ বোঝা খুব মুশকিল। এটা বাংলা না ইংরেজি না উর্দু না ফার্সি কিছু বোঝা গেল না। সেটা না, যদি সালামুন আলাইকুম বলে সেটাও ঠিক আছে, আসসালামু আলাইকুম সেটাও ঠিক আছে, সালাম আলাইক সেটাও ঠিক আছে। শুধু যদি সালাম বলে তাও ঠিক আছে, শুধু সালাম বাকিটা মাহজুব অস্পষ্ট, তার মানে এই সালাম আপনার জন্য। এগুলো সব ঠিকই আছে। তা আমাদের দেশে আমরা খুব তাড়াহুড়া করবার জন্য অনেক সময় টেলিফোনে অনেক সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি করবার জন্য এই সালামটা আমরা সংক্ষেপে দিতে গিয়ে আমরা বিকৃত করে ফেলি। তো এটা ঠিক না, অন্তত শুদ্ধ করে দেওয়াটা উচিত। জি আরেকটি ফোনে কথা বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তুমি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হুজুর, আমার একটা প্রশ্ন হচ্ছে কি, আমার এক দূর সম্পর্কের বোন, হ্যাঁ, তো আমি একটা hindu ছেলেকে বিয়ে করছে, হ্যাঁ, তো ছেলেটা এখন কোনো ধর্মই পালন করে না, আর আমার বোনটাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না।
জি জি, ভালো কাজ করেছে। জি জি।
তো সেই ক্ষেত্রে কি তার বাসায় কি আমি যাওয়া আসা করতে পারবো, উঠা বসা করতে পারবো, তার সাথে মানে খাওয়া দাওয়া করতে পারবো?
যাওয়া আসাটা আপনি এই অর্থে করতে পারবেন যে আপনি সেখানে গিয়ে বোনকে, বোন জামাইকে বোঝাবার চেষ্টা করবেন, তাদেরকে পথে আনার জন্য, যাতে সে কলেমা পড়ে, ধর্ম গ্রহণ করে, বোন নামাজি হয়। তাদেরকে পথে আনবার জন্য, ফিরিয়ে আনার উদ্দেশ্যে আপনি কিন্তু যাতায়াত করা দরকার। যদি মনে করেন যে না, ওইটা হবে না, ওইটা কোনোদিনই, শুধু দাওয়াত খেতে হবে, তাহলে কোনো ক্রমে সেখানে যাওয়া যাবে না। খাওয়া তো প্রশ্নই আসে না। যতক্ষণ পর্যন্ত তারা পথে না আসবে তাদের খাওয়া পরিহার করা ইমানের অংশ। আর যদি পথে আসার মতো হয় তাহলে গিয়ে গিয়ে আপনি বোঝাতে পারেন, বোঝানো যেতে পারে। আর তাছাড়া উনি যে কাজ করেছে এগুলো কোনো সময় হয় না। আমি বাংলাদেশে আজ পর্যন্ত দেখিনি যে কোনো মুসলমান মেয়ে অমুসলিম বিয়ে করেছে আর ওই অমুসলিম নামাজি পরহেজগার হয়ে সুন্দর আমাদের সাথে চলতেছে, এরকম কাউকে পাওয়া যায়। যতজন পেয়েছি ততজন কোনো ধর্মেই না, সব ধর্মের মাঝখানে এগুলো পেয়েছি আমরা। সুতরাং ওটা উনি যে কাজ করেছে আপনার বোন, নিজেকে টাটকা দোজক টাকা দিয়ে কিনে নিয়েছে, একেবারে বাস্তব দোজক টাকা দিয়ে কিনে নিয়েছে। এখন খালি গড়গড় করে ওর পিছনে দোজকে যাবে, এর বিকল্প কিচ্ছু নাই। ওগুলো কোনোদিন হেদায়েত হয় না। ওগুলো মুসলমানদেরকে কলুষিত করবার জন্য, জুতা করবার জন্য এরা এগুলো করে। যে ব্যক্তি মুসলমান হবে সে এগুলো করবে না, মুসলমান হয়েই সে বিয়ে করবে, এর আগে না। তো আরেকটি ফোনে কথা বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।